সকাল সকাল একটা লোনাপ মেসেজটা দিলাম, যা হয় তোমরাই দেখো।
এনিমিডে পিনেন্টি লইছে, উনি জান না যে মুই পিনেন্টি দিয়ে কতটা ভালো খেলাই। তো তোর এনিমিডে তালাশ করলাম, এনিমিডে পাইতে আসনি। যে এনিমিডে যে আমাদেরকে পলাই হয়েছে সেটা তো আমি বুঝছি। এনিমিটার লোকেশন পাইছি আমি। এনিমিটা ফায়ার করতেছে, কিন্তু যে হালকা কিছু ড্যামেজ দিয়েছে মোরে। আমি তারপর হেডশট দিয়ে এনিমিটাকে নক করে দিলাম, মানে সরি মেরে দিলাম। এক রান হয়ে গেছে। পেনাল্টি দিয়ে আমার ভালোই হিট লাগে, আমি বুঝছি এই ম্যাচে এসে। এনিমিটি আমাকে আবার মেরে দিল। আমি বুঝি না যে এনিমিটি এরকম আমাকে মেরে দেবে। ডেজার্ট দিয়ে হেডশট ট্রাই করতে আসি, তো মোর তো হেডশট তো দূরের কথা, শীতে বডি শটও লাগে না। এই যা আবার হেডশট মার ট্রাই, এবার লাগবে ইনশাল্লাহ। শীতে তো হাত গেছে আটকে, বোঝো না ভাই। লাগ হেডশট লাগিয়ে গেছে। আর তোমাদের কার কার এই লাল জার্সিটা তোমরা কারা কারা পাইছো তারা কমেন্টে একটা একটা পিক দিয়ে যাও তোমাদের যাচ্ছি, আমি তোমাদের আইডির কথা বলবো, বুঝছো? আর লাল জার্সি কার কোন জার্সিটা পছন্দ হয় তা সবাই কিন্তু কমেন্টে বলবে। একদম কিন্তু অজ্ঞান দিয়ে আর এক রান বের করে নিলাম। আর AWM আমি চালাতে পারি না বললেই চলে। আর AWM তোমরা কারা কারা ভালো চালাও তারা কিন্তু বলবে যে আমরা AWM আর AWM তাদের স্কোর কত তারা কিন্তু বলবে। এখানে কিন্তু আমার 4 রান হো গেয়া, মানে হয়ে গেছে। এখানে কিন্তু আমি M590টা নিলাম। এই গানটা আমি কিন্তু অনেক ভালো চালাই। এই গানটা দিয়ে আমার সাথে কেউ ভার্সেস করলে করতে পারো। অবশেষে আমার ম্যাচ বইয়া।